প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা চলে আসছি আকসাইল কলাতিয়া কেরানীগঞ্জ গ্রিন অ্যাগ্রোতে। একদম মনোরম পরিবেশে খামারটি প্রতিষ্ঠিত করা হয়েছে। খুব সুন্দর পরিবেশ, আশেপাশে খোলামেলা জায়গা এবং গ্রামের এই পরিচ্ছন্ন পরিবেশে পরিকল্পিতভাবে খামারটি গড়ে তোলা হয়েছে। দর্শক, সামনে দুই হাজার চব্বিশ কুরবানি, আর কুরবানি উপলক্ষে যারা সাধ্যের মধ্যে কুরবানির গরু খুঁজতেছেন তো তাদের জন্য মূলত এই প্রতিবেদনটা। আমরা এই খামারে দেখব যে দেশি এবং কিছু ছোট সাইজের ষাঁড় গরু প্রস্তুত করা হয়েছে, যাতে শৌখিন ছোট ক্রেতা যারা আছেন তাদের জন্য, তারা অনায়াসে যাতে এখান থেকে কুরবানির গরু সংগ্রহ করতে পারেন। আমরা দেখতে পাচ্ছি এখানে গাভীর খামার রয়েছে, তারপরে কুরবানি গরু প্রস্তুত করা হচ্ছে। আমরা মূলত কুরবানি গরু সম্পর্কে বিস্তারিত জানবো। তা আশা করি পুরো প্রতিবেদনটা জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা দেখতে পাচ্ছি খুবই ছোট্ট সাইজের খুব সুন্দর সুন্দর কিছু ষাঁড় গরু এখানে প্রস্তুত করা হয়েছে। তো প্রিয় দর্শক, চলুন আমরা কথা বলি খামারের কর্ণধার যিনি, তার সাথে কথা বলে বিস্তারিত জানি। ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর আপনার খামারে চলে এলাম।
জি জি জি
তা আমরা দেখতে পেলাম যে কিছু দেশি গরু রয়েছে এবং একটি অস্ট্রেলিয়ান গরু রয়েছে। তো কতগুলো গরু এবার কুরবানির জন্য প্রস্তুত করেছেন?
জি এগারোটা মোট,
এটি সহ এগারোটা?
এগারোটা দেশি দশটা, অস্ট্রেলিয়ান একটা।
আচ্ছা আচ্ছা। তা আপনি তো মাঝে মাঝে অনেক বড় গরু প্রস্তুত করতেন, এবার বড় গরু নাই কেন?
বড় গরু এর আগে ছিল, বাট খাবারের দাম বেশি হওয়ার কারণে বড় গরুতে যে কস্টিং আসে ওই অনুযায়ী বাজারে মূল্য পাওয়া যায় না, যার কারণে লোকসান গুনতে হয়। এজন্য কাস্টমারের চাহিদা অনুযায়ী গরুর সাইজ রাখা হয় যাতে সহজে বিক্রি হয়।
আচ্ছা, মানে কাস্টমারের চাহিদা অনুযায়ী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা শুরুতে এখানে দেখতে পাচ্ছি যে ফ্রিজিয়ান জাতের যে গরুটা খুবই সুন্দর, এটা তো বিশাল আকার হবে যদি লালন পালন করা যায়।
ইনশাল্লাহ।
আচ্ছা, এইটা এটা কতদিন বয়স হয়েছে এখন?
এটার বয়স দেড় বছর, দেড় বছর।
দেড় বছর হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তাহলে দাঁত হয়েছে তো নাকি?
দাঁত এখনো উঠে নাই, উঠে নাই,
এখনো ওঠে নাই। এটা কি তাহলে কুরবানি আসতে দাঁত উঠবে ইনশাল্লাহ?
উঠবে ইনশাল্লাহ।
শিং তো হয়েছে, কুরবানি
হ্যাঁ, শিং হয়েছে বা ইয়ে আছে আপনার কোরবানি যে উপযুক্ত দুই বছর অথবা দুই বছরের মতো হৃষ্টপুষ্ট হলে কোরবানি দেওয়া যায়। আমি একজন মুফতি এবং মাওলানা হাফেজ, তার কাছ থেকেই জেনে নিয়েছি, তিনি বলছেন এই কথা।
কুরবানি কুরবানি দেওয়া যায়। হ্যাঁ, আচ্ছা, তা আমরা দেখতে পাচ্ছি এটা আনুমানিক ওয়েট বা কতটুকু আশা করতেছেন, হতে পারে কতটুকু?
এটা সাড়ে তিনশো কেজি,
সাড়ে তিনশো কেজি। কেমন দাম আশা করতেছেন কুরবানি উপলক্ষে?
এক লাখ আশি হাজার
এক লক্ষ আশি চাওয়া, সুযোগ আছে, দরদামের সুযোগ আছে।
চাওয়া, সুযোগ আছে দরদাম।
আচ্ছা প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে প্রায় সাড়ে তিনশো কেজি ওয়েট আনুমানিক, একটু প্লাস মাইনাস হতে পারে। এক লক্ষ আশি হাজার টাকা ওনার চাওয়া। তো আমরা মূলত আসলে যারা শৌখিন ক্রেতা, ছোট ক্রেতা, তাদের জন্য কিছু গরু এখানে প্রস্তুত করা হয়েছে, সেগুলো দেখানোর চেষ্টা করব। আমরা এখানে দেখছি দেশি গরু, দেশি গরু দেখতে পাচ্ছি, খুবই সুন্দর সুন্দর চমৎকার কিছু গরু আমরা এখানে দেখতে পাচ্ছি। আহ খুবই সুন্দর, এবং আমার ধারণা যে এবার এই গরুগুলোর চাহিদা বেশি হবে ইনশাল্লাহ। ভাই একটু, এই যে আমরা এখানে দেখতেছি কিছু দেশি গরু,
হ্যাঁ,
দেশি গরু কয়টি রয়েছে এবার?
দশটি দশটি।
দশটি না? কি মাথায় রেখে এগুলো সংগ্রহ করেছেন বা প্রস্তুত করতেছেন?
আচ্ছা, কোরবানিকে উদ্দেশ্য করে এগুলি সংগ্রহ করেছি, এক লটেই আনছি আমি সবগুলি গরু একই সাইজের এবং পিওর দেশি, কোনো খরচ নাই, হান্ড্রেড পার্সেন্ট দেশি।
আচ্ছা
এবং আমি ন্যাচারাল খাবার খাওয়াই। আপনি দেখতেছেন আমার ঘাস ক্ষেত এবং খোল ভুসি যা আছে সামনে স্টকে রাখা আছে,
আচ্ছা, মানে ঘাস ক্ষেত করা আছে এবং সব ন্যাচারাল পদ্ধতিতে লালন পালন করা হচ্ছে।
ঘাস ক্ষেত করা আছে। আমার সোয়া তিন একর প্রায় তিনশো এগারো শতাংশ জমিতে ঘাস চাষ হয় এই গরুর জন্য।
আচ্ছা আচ্ছা, আমরা আমরা যে গরুগুলো দেখতেছি খুবই সুন্দর সুন্দর এবং খুবই মানে পছন্দনীয় গরু এগুলা, মানে মানুষ চোখ বন্ধ করে এই সব গরুগুলো মানে নেবে আমার যা ধারণা, কারণ এই গরুগুলোর চাহিদা বেশি এবং দেশি গরুর মাংস অনেকটা সুস্বাদু হয়। এই যে গরুগুলো দেখতেছি আমরা, এখানে কত ওয়েটের গরু আছে সর্বনিম্ন এবং সর্বোচ্চ?
এখানে দুইশো কেজি, ইন অ্যান এভারেজ দুইশো কেজি প্লাস মাইনাস সবগুলির ওজন।
মানে দুইশো কেজি প্লাস মাইনাস।
হ্যাঁ,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন দুইশো কেজি প্লাস মাইনাস হবে। এই গরুগুলোকে ন্যাচারালি আসলে কি কি খাবার দাবার দিয়ে লালন পালন করতেছে?
গমের ভুসি, মুগ ভুসি, তারপরে খোল, কুড়া, আরো বুটের ছাল, বিভিন্ন পদ মিলে পাঁচ সাত পদ মিলে তারপরে মিক্স করে আমি খাওয়াই।
হ্যাঁ আচ্ছা, এই যে ছোট গরু যে লালন পালন করতেছেন, এটা তো কতদিন হলো এগুলো লালন পালন করতেছেন?
আমি এগুলি জানুয়ারি পনেরো তারিখে ক্রয় করছি, পনেরো তারিখে।
জানুয়ারি পনেরো তারিখ। ছোট, এটা কি এই প্রথম না এর আগে করেছেন আরো?
এর আগে করেছি বিশ সাল থেকে, আমি উনিশ সাল থেকে খামার করছি, বিশ সাল থেকে আমি কোরবানির গরু বিক্রি শুরু করছি।
ছোট গরু লালন পালন এগুলোতে তো মানে ওই রকম লস
হ্যাঁ, লালন পালন করেছি এর আগে। এটা সীমিত লাভ হয়, কিন্তু লসের ঝুঁকি নাই, ঝুঁকি নাই, কারণ এইগুলির চাহিদা অনেক।
লসের ঝুঁকি নাই। আচ্ছা,
যে কোনো কাস্টমার যে কোনো সময় যত গরু সস্তায় হোক আর যতই দাম থাকুক, এইগুলির বাজার দর লেভেলে থাকে, লেভেলে থাকে।
লেভেলে থাকে। আচ্ছা, এইখানে আপনার কত দাম থেকে শুরু আনুমানিক?
এইখানে এক লক্ষ থেকে এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ হাজারের গরু আছে।
এক লক্ষ থেকে, মানে এক লাখ থেকে শুরু, তিরিশ পঁয়ত্রিশের মধ্যেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা শুরুতে যদি মানে এই যে এই গরুটা, শেষের গরুটা যদি দেখি, এইটার আনুমানিক ওয়েট কতটুকু হতে পারে?
একশো আশি কেজি।
তো এটা বলতেছেন একশো আশি কেজি, তাই তো?
জি জি,
এইটা কেমন দাম হতে পারে আনুমানিক?
এক লাখ দশ হাজার।
এক লক্ষ দশ হাজার। এ তো ভুট্টি না? দেশি ভুট্টি?
দেশি ভর্তি।
দেশি ভুট্টি, মানে এক লক্ষ দশ হাজার চাওয়া।
জি।
আচ্ছা, একের নিচে আসবে না তো?
না না না,
আচ্ছা, আর এইটা যদি বলি, এই গরুটা খুব সুন্দর কিন্তু, দেখতে খুব সুন্দর। এটা কতটুকু ওয়েট হতে পারে?
এটা কাছাকাছি হবে।
কাছাকাছি।
হ্যাঁ, দাম এক লাখ দশ বলছি, এটা চাওয়া না, ফিক্সড।
দামটাও কি প্রায় ফিক্সড? এটা ফিক্সড মানে
ফিক্সড না, বিক্রি হয়েছে তো, আমি এর মাঝে বিক্রি করছি একটা।
তার মানে এটা সুযোগ নাই আর কি।
না না, ফিক্সড,
আচ্ছা, তা এইটা এটা এটা কতটুকু হতে পারে?
সেম প্রাইস, সেম, এটা সেম।
সেম, এটাও সেম প্রাইস।
এটা পাঁচ হাজার বেশি হবে, বেশি বেশি হবে, বেশি হবে।
এটা পাঁচ হাজার বেশি। এটা কি ওয়েট একটু বেশি হবে?
এটা সাইজ সুন্দর, প্রচুর।
আচ্ছা, তার মানে এটা এক লক্ষ পনেরো হাজার নাকি?
এক লাখ পনেরো হাজার
এক লক্ষ পনেরো হাজার কি ফিক্স নাকি?
ফিক্সড।
এটা কি ঈদ পর্যন্ত নাকি?
ঈদ পর্যন্ত, ঈদ পর্যন্ত, ঈদ পর্যন্ত আর কোনো টাকা দিতে হবে না, গরু ক্রয় করবে, বাড়িতে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার,
ঈদ পর্যন্ত, মানে এখন নিলেও। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে বলতেছেন যে এখন যদি নেয়, এখন যে দাম কুরবানির সময় একই দাম, মানে এখন যে দামে নেবে কোনো টাকা দিতে, খরচ দিতে হবে না
একই দাম। না, লালন পালনের কোনো খরচ দিতে হবে না, ডেলিভারির খরচ দিতে হবে না, টোটাল আমি খরচ দিব ঢাকার ভিতরে হলে।
ঢাকার ভেতরে।
জি,
আচ্ছা, তার মানে কুরবানির সময় বাসায় পৌঁছে দেওয়া পর্যন্ত খরচ আপনার।
আমার।
প্রিয় দর্শক, খুবই সুন্দর কথা এবং লোভনীয় অফার। আমার যেটা মনে হয় যে এখন আপনি গরু ক্রয় করে রাখবেন, আর কোনো খরচ দিতে হবে না এবং ঈদ পর্যন্ত লালন পালন করে দেবেন, প্লাস ডেলিভারি খরচ, পৌঁছে দেওয়া খরচ খামারির। তো এখানে যেটা হলো যে এক লক্ষ থেকে শুরু করে এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার পর্যন্ত রেঞ্জ আছে। আমরা এই যে মাঝখানে এটা দেখতেছি, এই গরুটা সুন্দর, এটা ওয়েট কতটুকু হতে পারে?
এটা একশো পঁচাশি কেজি,
একশো পঁচাশি কেজি। প্রাইসটা কি এক
প্রায় ওই দু হাজার কম বেশি,
দুই হাজার কম বেশি, মানে এক লক্ষ পনেরো বিশ এরকম,
এক লক্ষ দশ বারো পনেরো এরকম।
এক লক্ষ দশ বারো পনেরো এরকম। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আহ খুবই সুন্দর সুন্দর কয়েকটি সংগ্রহ। তো সর্বশেষ আহ ভাই, আর আপনার নাম ঠিকানাটা জানা হয়নি আসলে,
আমার নাম মোহাম্মদ আতাউর রহমান, আমার ফার্মের নাম গ্রিন এগ্রো, ফার্মের ঠিকানা আকসাইল, কলাতিয়া, কেরানীগঞ্জ, ঢাকা, আকসাইল কবরস্থানের নিকট।
সহজভাবে কিভাবে আসবে মানুষ?
সহজ কলাতিয়া বাস স্ট্যান্ডে আসবে, কলাতিয়া স্ট্যান্ডে, স্ট্যান্ড থেকে রিক্সা বিশ টাকা ভাড়া।
আচ্ছা, আগে থেকে বুকিং এর সিস্টেমটা কি?
বুকিং এর সিস্টেম, আসবে, গরু দেখবে, গরু দেখে অ্যাডভান্স করে যাবে, যেটাই করলো বাকি টাকা দিয়ে গরু নিয়ে যাবে।
অ্যাডভান্সটা অ্যাডভান্স মানিটা কতটুকু হতে পারে
অ্যাডভান্স এটা নির্ধারিত নাই, এটা যে যা দেয়, এটা আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে? আচ্ছা, তো সর্বশেষ যেটা জানতে চাই যে গ্রিন অ্যাগ্রো থেকে মানুষ কুরবানির গরু আসলে কেন সংগ্রহ করবে?
জি, সংগ্রহ করার কারণ আমি আমার গরুগুলি আপনি দেখতেছেন স্বতঃস্ফূর্ত লাফালাফি করতেছে, সম্পূর্ণ সুস্থ। এর কারণ হলো আমি ন্যাচারাল যে কাঁচা ঘাস এগুলি পর্যাপ্ত খাওয়াইতেছি। আমার যখন ঘাস শর্ট পড়ছিল, আমি মানিকগঞ্জ থেকে ট্রাক ভরে এনে গরুগুলিকে ভুট্টা ঘাস খাওয়াইছি, এখন ক্ষেতের ঘাস খাইতেছে এবং ভুসি খোল এগুলি মিক্স করে খাওয়াইতেছি, অন্য কোনো ভেজাল খাওয়াইতেছি না, কোনো হরমোন ইনজেকশন দিতেছি না, কোনো কিছু করতেছি না। নিয়মিত ভ্যাকসিন দিয়ে রাখতেছি আর স্বাভাবিক খাবার খাওয়াইতেছি। এই মাংসগুলি যখন খাবে, চার বছর যাবত যারা গরু নেয় প্রত্যেকে বলছে আপনার গরুতে চর্বি হয় না বললেই চলে, এবং গরুর মাংসগুলি সুন্দর লাল খাসির মাংসের মতো, এবং কন্টিনিউ তারা আমার কাছ থেকে গরু নিচ্ছে। এই গরুগুলি আহ দুই হাউজেই চলে যাবে। একজনে গত বছর এর আগে নিয়েছে চারটা এক হাউজে, আর এক হাউজে চারটা। ভাই ব্রাদার বোন জামাই তারা মিলে নিয়ে নেয়। আমার গরু এদিক ওদিক আর তেমন বিক্রি করতে হয় না, আর আমিও প্রয়োজনের বেশি বিক্রি রাখি না গরু।
আচ্ছা, তো সর্বশেষ ক্রেতাদের উদ্দেশ্যে কি মেসেজ দেবেন?
ক্রেতাদের উদ্দেশ্যে মেসেজ, যদি এখন আগে ডেলি আগে বুকিং দেয় তাহলে বিশেষ ছাড় পাবে।
কি স্যার সেটা কি বলা সম্ভব কিনা
না, এটা না, এটা আলোচনা সাপেক্ষে। আর আলোচনা গরু থাকবে না, অল্প গরু তো বেশি দিন থাকবে না।
আলোচনা সাপেক্ষে? আচ্ছা, তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালাম।
এই একটা গরু আছে, এই একটা গরু আছে দেখেন, এটা এটা সাইজ আরো বড় এটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আহ প্রিয় দর্শক, আমরা আর একটি গরু দেখতে পাচ্ছি লাস্টে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কতটুকু ওয়েট হতে পারে?
হ্যাঁ, এটা দুইশো বিশ কেজি।
দুইশো বিশ কেজি।
হ্যাঁ, এগুলির ভিতরে এটা সবচেয়ে বড়,
আচ্ছা, দুইশো বিশ কেজি। আনুমানিক প্রাইস কত, কেমন আশা করতেছেন?
এক লাখ পঁয়ত্রিশ
এক লক্ষ পঁয়ত্রিশ। আচ্ছা, এটাই হাইস্ট, মানে এই
হাইস্ট দেশি গরুর ভিতরে এটা হাইস্ট, আর অস্ট্রেলিয়ানের ভিতরে ওটা আলাদা।
হ্যাঁ সেটা তো দেখিয়েছি আমরা প্রথম, দেশি গরুর মধ্যে এটাই হাইস্ট, এক লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ হ্যাঁ, হাইস্ট।
মানে এটা কি দরদামের সুযোগ আছে না ফিক্সড প্রাইস?
দরদামের সুযোগ আছে সামান্য সামান্য।
সামান্য। আচ্ছা, মানে অনার আর কি।
অনার অনার।
আহ তো প্রিয় দর্শক, আমরা আহ সে গ্রিন অ্যাগ্রোর সংগ্রহগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি আমি প্রতিবেদনটা বা গরুগুলো আপনাদের পছন্দ হবে এবং ভালো লাগবে। তো ভাই ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।